Human brain বা মানব মস্তিষ্ক। এই মানব মস্তিষ্ক মানবদেহের সবচেয়ে জটিল বিষয়গুলোর একটি। মানুষের মস্তিষ্কের ওজন গড়ে তিন পাউন্ড। শরীরের আকারের তুলনায় মানুষের মস্তিষ্কই সবচেয়ে বড়। মস্তিষ্কের সবচেয়ে বড় অংশের নাম সেরিব্রাম, আর এই সেরিব্রামের ওজন পুরো মস্তিষ্কের পঁচাশি শতাংশ। পুরো মস্তিষ্কের হোয়াইট ম্যাটার বা শ্বেতাংশ আছে ষাট শতাংশ, আর গ্রে ম্যাটার বা ধূসরাংশের পরিমাণ চল্লিশ শতাংশ, আর পঁচাত্তর শতাংশ পানি। মানুষের মস্তিষ্কে ষাট শতাংশই চর্বি। গর্ভে আসার পর থেকে মগজ প্রতি মিনিটে দু লক্ষ পঞ্চাশ হাজার নিউরন তৈরি করে। এই মগজ মানুষের শরীরের পঁচিশ শতাংশ অক্সিজেন খরচ করে। মস্তিষ্কে তথ্য প্রক্রিয়াজাত হয় সেকেন্ডে দশমিক পাঁচ মিটার থেকে একশো বিশ মিটার গতিবেগে। এত এত সব তথ্যই বলে দেয় কি বিচিত্র আমাদের মস্তিষ্ক, কি অসীম তার ধারণ ক্ষমতা। মস্তিষ্ক আমাদের অজান্তেই ধারণ করছে কোটি কোটি ছবি, তথ্য, স্মৃতি। তবে মস্তিষ্ক শুধু সেই অংশটিই মনে রাখে যেগুলোকে সে প্রয়োজনীয় মনে করে। আমাদের জন্য অপ্রয়োজনীয় তথ্যগুলো মস্তিষ্ক খুব দ্রুতই মুছে ফেলে। তথ্যের পাশাপাশি সৃজনশীলতা, চিন্তাশক্তি ও বিশ্লেষণ ক্ষমতাও মস্তিষ্কের স্মৃতির ক্ষমতার উপর নির্ভরশীল। মস্তিষ্কের এই স্মৃতি ধারণ ক্ষমতা একটি সুপার কম্পিউটারের হার্ড ড্রাইভের চেয়েও কয়েক গুণ বেশি। আর এই অসীম তথ্য ভাণ্ডার থেকে আমরা কেবল প্রয়োজনীয় অংশটুকুই সহজে খুঁজে বের করতে পারি। মানব মস্তিষ্ক প্রায় পঞ্চাশ বিলিয়ন থেকে দুশো বিলিয়ন নিউরন রয়েছে। প্রতিটি নিউরনে রয়েছে এক হাজার থেকে দশ হাজার ট্রিলিয়ন সিন্যাপস। প্রতিটি সিন্যাপস বারবার সক্রিয় করা হয় ভেরিয়েবল থ্রেশহোল্ডের মাধ্যমে। যদি আমরা ধরে নেই প্রতিটি সিন্যাপসে দুশো ছাপ্পান্নটি আলাদা থ্রেশহোল্ড হয় এবং প্রতিটি নিউরন দশ হাজার সিন্যাপস শেয়ার করে, তাহলে সবগুলো সিন্যাপসের তথ্য ধারণ ক্ষমতা প্রায় পাঁচশো থেকে এক হাজার টেরাবাইট। বিজ্ঞানীরা দাবি করছেন আমাদের মস্তিষ্কের মেমোরি ধারণ ক্ষমতা কমপক্ষে দুই দশমিক পাঁচ পেটাবাইট অথবা এক মিলিয়ন জিবি বা দশ লাখ গিগাবাইট ধারণ ক্ষমতা রয়েছে আমাদের মস্তিষ্কের মেমোরি কার্ডের। প্রতিটি নিউরন একে অপরের সঙ্গে গড়ে তুলেছে এক হাজার সংযোগ, যার গাণিতিক সংখ্যা হবে এক ট্রিলিয়নের বেশি। বিজ্ঞানীদের দাবি, যদি প্রতিটি নিউরন একটি করে মেমোরি ধারণ করে তাহলেও কারো জীবদ্দশায় কখনো মেমোরি স্পেস শেষ হবে না, বরং এক একটি নিউরন অসংখ্য মেমোরি ধারণ করতে সক্ষম। বলা হয়ে থাকে, আমাদের ব্রেইন যদি কোনো সর্বাধুনিক ডিজিটাল ভিডিও রেকর্ডারের মতো মেমোরি ধারণ করতে পারত, সেই ভিডিও সম্প্রচার করতে তিন শতাধিক বছরেরও বেশি সময় লাগবে। আমাদের ব্রেইনের কার্যক্ষমতা প্রায় দশ ওয়াটের বৈদ্যুতিক বাতির মতো। এজন্যই বিভিন্ন কার্টুনের ছবিতে দেখা যায় যখন সে চিন্তা করে তখন মাথার উপরে একটি বাতি জ্বলে ওঠে। একজন মানুষের মস্তিষ্ক তখনও একটি ছোট বাতির ন্যায় শক্তি জমা রাখে যখন সে ঘুমায়।